নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, আর আজকে তো আর বাবানের ম্যাডাম পড়াতে আসবে না, তাই ভাবলাম আজকে সকাল সকাল এই বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। ঘরে বাবান ঘুমোচ্ছে, আর বাইরের বিছানাটাই আগে চেঞ্জ করে নিচ্ছি। বাবান ঘুম থেকে উঠলে তারপর ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব। সকালের দিকটায় এই বিছানার চাদরগুলো চেঞ্জ না করে নিলে বেলার দিকে না আর কিছুতেই হয়ে ওঠে না, কারণ বেলার দিকে রান্না বান্না অন্যান্য কাজগুলোতে যখন লেগে পড়ি তখন আর এই কাজগুলো কিন্তু আর হয়ে ওঠে না। তো সেই কারণেই সকাল সকাল বিছানার চাদরটা যখনই চেঞ্জ করি এই সময়টাতে করে নিই। চায়ের বাসনগুলো আগেই নামানো হয়ে গেছে, ঝুড়িটাও তো কলতলায় নিয়ে যাব, তো ভাবলাম একেবারে এই চাদরগুলো একেবারে এই ঝুড়ির মধ্যে নিয়ে কলতলায় নিয়ে যাই। মা কালীর এই টেবিলটাতে যে কাপড়টা পেতে রাখতাম সেটা তো সেই তুলে যে ফেলেছিলাম, তারপরে তো আর এখানে কিছু পাতাই হয়নি। ভেবেছিলাম একটা অয়েল ক্লথ কিনে নিয়ে এসে এখানে পেতে দেবো, তো সেটা তো আর করা হয়নি, মনেই ছিল না। তো বোনের বাড়িতে অনেকগুলো খোট কাপড় রয়েছে, বিষ্ণু নিয়ে আসে, তো আমি ওকে বলেছিলাম যে ওই খোট কাপড় আমাকে একটা দিস। তো গতকাল আমাকে দুখানা খোট কাপড় দিয়ে গেছে, তো সেইগুলোই ভাবলাম এখানে পেতে নেব। একটা লাইট কালার আর একটা ডিপ কালার। তো লাইট কালারেরটা আমি এখানে আর পাচ্ছি না, কারণ ধুলোটা বেশি হবে, তো আমি এখানে এই ডিপ কালারের কাপড়টাই পেতে নিচ্ছি। এই কাপড়গুলো একদমই নতুন, ওই যে বিষ্ণু যে কাপড়গুলো বোনে সেখান থেকে এই কাপড়গুলো বোধহয় বেঁচে যায় বা কি হয় সেটা জানি না, যাই হোক এইরকম কাপড় ও এনে দেয়, এর আগেও আমাকে এনে দিয়েছে, তো সেগুলোও আমি নানা কাজে ব্যবহার করেছি। তো এই কাপড়টাই এই টেবিলের ওপরে সুন্দর করে পেতে নিচ্ছি। আর যেহেতু হালকা একদম কাপড়, এগুলোকে ওই নোংরা হলে না সহজেই কেচে কিন্তু পরিষ্কারও করা যাবে।
ঘরটা যেমনই হোক না কেন, নিজের হাতের গুণে যদি একটুখানি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু ছোট্ট ঘরও অনেকটাই সুন্দর লাগে। তো এই দেখো আমার মা কালীর টেবিলটা আমি কেমন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর প্রতিটি জিনিসপত্র একদম শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছেও নিয়েছি আর তারপর সুন্দর করে গুছিয়েও রেখে দিয়েছি। তো কেমন লাগছে এখন আমার মায়ের টেবিলটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটা যে কাপড়টা ছিল সেই কাপড়টা আমি এই টিভিটা পরিষ্কার করে টিভির ওপরটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। খোলা অবস্থায় থাকলে ধুলো পড়ে, মাঝে মধ্যেই ঝেড়ে পরিষ্কার করতে হয়। তো এই কাপড়টা দিয়ে ঢেকে দিলাম, বেশ সুন্দর লাগছেও দেখতে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। বাইরের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে চাদরটা, এটা ঘরে পাতবো, আলমারি থেকে বের করে রেখে দিলাম। বাবান ঘুম থেকে উঠুক, তারপর এটাকে পেতে নেব। রোদও সেই রকম উঠেছে, বৃষ্টির দেখা নেই। এই সপ্তাহ জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল। প্রতিদিনই তো আবহাওয়া রিপোর্ট দেখি এবং প্রতিদিনই বৃষ্টির আশা দেখতে পাই, কিন্তু কিছুতেই বৃষ্টি আর বাস্তবে হচ্ছে না। তো গরমটাও বেশ সেই রকমই পড়েছে। তবে আজ রাত থেকেই নাকি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শুরু হবে। এই ঘূর্ণিঝড়ের কথা ভাবলেই না ভীষণই ভয় লাগে। প্রতি বছর মে মাসে ঠিক এই রকম একটা বড়সড় ঘূর্ণিঝড় হয়েই যাচ্ছে। তো এবছরও তার হাত থেকে রেহাই পাবে কি না জানি না, শুনছি তো রেমাল আসছে, তো সেই নিয়ে তো চারিদিকে সতর্কতা জারি করা হয়েছে। তো কী বলতো, বৃষ্টি হোক হাওয়া দিক সেসব ঠিক আছে, কিন্তু ঘূর্ণিঝড় হলেই না সত্যি ভীষণই ভয় লাগে। নিজেরা তো ছাদের বাড়িতে রয়েছি, নিজেদের একরকম, নিজেদের ঘরের মধ্যে বসে থাকলে আর কোনো চিন্তা নেই, কিন্তু যাদের কাঁচা বাড়ি, যারা ফুটপাতে থাকে, তাদের কী অবস্থা বলো তো? তাদের তো কোনো রকম প্রিকশনস নেই যে তারা নেবে। এইসব সাত পাঁচ ভাবলেই না তখন যেন মনে হয় না বাবা থাক, ঝড় আসার কোনো দরকার নেই। গত বছরেও এমন সময় আমার বোনটা কাঁচা একটা বাড়িতে থাকতো এবং তখনও ভীষণই ভয় পেতাম আমরা যে ঝড়ে ওর কী অবস্থাটা হবে, ভীষণই টেনশন করতাম। এবং মাও বলতো বাড়িতে চলে আসার কথা, আমি বলতাম আমাদের বাড়িতে চলে আয়, ওর জামাইবাবুও বলতো, কিন্তু ওরা কখনোই ঘর ছেড়ে কোথাও যায়নি যে না থাক, যেখানে আছি সেখানেই থাকি। তো ভীষণই চিন্তাতে আমাদের দিন কাটতো, কিন্তু এই বছরটা একদমই আলাদা। এবছর আর ওদের জন্য কোনো চিন্তা নেই, কারণ জানি মাথার ওপরে শক্ত ছাদ ওদের হয়ে গেছে, আর সেই ভয়ের দিনগুলো নেই।
তো এইরকমটাই আর কি। তো যাই হোক, এদিকে দেখো সবজিপাতি নিয়ে বসে গেছি। জামা কাপড়গুলো ওদিকে ভিজিয়ে রেখে আসলাম, ভিজতে থাকুক। আর এদিকে আমি সবজিপাতিগুলো বরঞ্চ গুছিয়ে নিই, যতটা পারা যায় আর কি গুছিয়ে নেওয়া যায়। আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না হবে। তোমাদের দাদাভাই ঝিঙে নিয়ে এসেছিলো, সেই ঝিঙে এখন কুটে নিচ্ছি। প্রথমেই না ঝিঙেগুলোকে জলের মধ্যে টুকরো করে ভিজিয়ে দিলাম। ভেজানো থাকলে বেশ ওই শুকনো শুকনো ভাবটা না ঠিক হয়ে যায়। তো ওই জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকে যা যা রান্নাবান্না হবে সমস্ত গোছানো হয়ে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ কাচাকুচি নিয়ে বসেছিলাম, তো এদিকে কাচাকুচি হয়েও গেছে, আর এদিকে এখন মেলেও নিচ্ছি। আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ওনারা বলছেন যে একটু বুকে ব্যথা হচ্ছে। তো কিছুদিন আগেই ডাক্তার দেখানো হয়েছিল, কিছু টেস্ট করতে দিয়েছিল, তো সেইগুলোই আজকে তোমাদের দাদাভাই মাকে করতে নিয়ে গেল। তোমাদের দাদাভাই কাজে গিয়েছিল, তারপর সেখান থেকে সাড়ে নটার সময় এসে মাকে নিয়ে ব্লাড টেস্ট করাতে গেছে। রুটির তরকারিটা আগেই করে নিয়েছি, আর এই তো এখন বসে আটাগুলো মেখে নিলাম। আর আমি না ঠিক এইরকম করে লেচি কেটে একদম গোল গোল করে রাখি, তাহলে নয় বেলার সময় আবার ওই গোল করে এক্সট্রাভাবে নিতে হয় না। গোল্লাগুলো নিয়ে আটার গুঁড়োয় মাখিয়ে নিয়ে বেলে নিলেই হয়ে যায়। এদিকে চায়ের বাসনগুলো মেজে ঘষে নেওয়ার একটুকু সময় পাইনি, তো এইবার চায়ের বাসনগুলো একদম মেজে ঘষে নিচ্ছি, কারণ এগুলো আবার জমে থাকলে তারপর আবার টিফিনের বাসন পড়বে, এক গাদা বাসন হয়ে যাবে। সেই বাসনগুলো দেখলে আবার মাথায় ঘুরে যাবে। তো বেশি বাসন আমি একদম মানে নিয়ে বসতে পারি না, আমার একটু অসুবিধা হয়। বেশি বাসন দেখলেই মনে হয় ওরে বাপরে কত করতে হবে। তো সেই কারণেই আর কি যখনই টুকটাক বাসনগুলো পড়ে তখনই মেজে ঘষে নিই। বাইরের কাজগুলো সেরে এসে এইবার ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। এদিকে দেখো রুটির তরকারি এখানে করে রেখেছি আলু এবং পটল দিয়ে, আর কিছু সবজি যেগুলো বানিয়ে নিয়েছি এক ঝলক দেখে নাও। এখানে আমি রেখেছি কিছু ভেন্ডি যেগুলো আমি ভাতে দেব, আর এখানে রয়েছে ঝিঙে আর আলু এরকম করে টুকরো করে রেখেছি, ঝিঙে আলু পোস্ত হবে। আর আজকে হবে লতি চচ্চড়ি। লতিগুলো গতকাল মা এগুলোর খোসা ছাড়িয়ে টুকরো করে রেখে দিয়েছিল দুপুরবেলায়, তো এখন এগুলোকে ধুয়ে নিয়ে রান্না করে নেবো। আর আজকে হবে মুগের ডাল, তো সেটাও মেপে বের করে রেখেছি। এরই মধ্যে মা এবং তোমাদের দাদাভাই চলে এসেছে সমস্ত টেস্ট করিয়ে। তো এবার আমি এখানে রুটি সেঁকে নিচ্ছি, একেবারেই সবার জন্য রুটি সেঁকে নিচ্ছি, কারণ মা আজকে সকাল থেকে কিছুই খায়নি, যেহেতু একদম খালি পেটে টেস্টগুলো করাতে হতো। তো এখনই একদম তাড়াতাড়ি করে খাবারটা না দিলে এরপরে খুবই অসুবিধা হবে, বয়স্ক মানুষ এরপরে ওষুধ খাবে, তো খাবারটা একদমই তাড়াতাড়ি করে দেওয়া দরকার। তো প্রথমেই রুটিটা করে আগে মাকে দিয়ে নেব, তারপর বাকি সবাইকে।
মাকে রুটি দেওয়ার পর এবার বাবানকেও দিয়ে নিচ্ছি। বাবা বললো একটু পরে খাবে, যেহেতু সকালের দিকটাতে এনশিওর খায়, একটু দেরি করেই খায়। আর ওদিকে তোমাদের দাদাভাই এখনও স্নান করছে। তো এই যে বাবান আজকে রুটি খাবে আর তার সাথে টক দই। সকালের জলখাবারটা তো অনেকক্ষণই মিটে গেছে, দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। মুগের ডালটা আদা বাটা দিয়ে সেদ্ধ করে নামিয়ে রাখলাম, শুধুমাত্র ফোড়ন দিয়ে নেব, সেটা অবশ্য লাস্টে করব। তার আগে সমস্ত যেসব সবজিপাতি রান্না করব সেইগুলো বরঞ্চ করে নিই। তো প্রথমেই ওই ঝিঙে আলু পোস্ত করে নেব, আর তার জন্য পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। তোমরা তো জানোই যে পোস্ততে কালো জিরে দেয়, কিন্তু আমাদের এই বাড়িতে আবার যে কোনো পোস্ততে পাঁচ ফোড়ন দেওয়ার রেওয়াজ, তো সেই কারণেই আমিও এখানে পাঁচ ফোড়নই সম্বার দিয়ে নিলাম। আর প্রথমেই না আলুটা একটুখানি ভেজে নিচ্ছি। আলুটা একটুখানি ভাজা হলে আলুটা খেতেও কিন্তু ভালো লাগে। ঝিঙে আলু একসাথে তেলের মধ্যে দিয়ে করে দেখেছি, সেটা কিন্তু মোটেও ভালো লাগে না। তাই আমি প্রথমে ফোড়ন দিয়ে নিয়েই আলুটাকে একটু ভেজে নিই, তারপর এর মধ্যে ঝিঙে মিশিয়ে দিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই ঢ্যাঁড়স সেদ্ধগুলোও দিয়ে নিলাম। আর এদিকটাতে আমার পোস্ত এখনও হচ্ছে। আসলে ঝিঙে দিয়ে না প্রচুর জল বেরোয়, তো সেটা শুকোতেও বেশ খানিকটা সময়ও লাগে। ঝিঙে আলু পোস্তটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। আর হ্যাঁ, নামানোর আগে একটু কাঁচা তেলও ঘুরিয়ে দিয়েছিলাম। আমার চ্যানেলে এর আগে কোনো দিনও লতি রেসিপিটা দেখিয়েছি কি না আমার ঠিক মনে পড়ছে না, কারণ লতি আমাদের বাড়িতে কিন্তু এখন একদমই খাওয়া হয় না ওই খোসা ছাড়ানোর জন্য। মানে লতি কুটতে অনেকটাই সময় লাগে, আর সত্যি কথা বলতে গেলে আমার একার হাতে না সেটা আর হয়ে ওঠে না। তো মা গতকাল এরকম কুটে রেখেছিল বলে সত্যিই আমার ভীষণই সুবিধা হয়েছে, তো সেই কারণেই আজকে লতিটা কিন্তু রান্না করতে পারলাম। না হলে ওই একদিনে কুটে তারপর রান্না করা সত্যিই ভীষণই অসুবিধা হয়ে যায়। তো আমি প্রথমে না ওই তেলের মধ্যে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন, আর তারপর এর মধ্যে লতিটা দিয়ে খানিকটা ভেজে নিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে তেমন কিছুই নয়, একটুখানি কালো সর্ষে আর একটু সাদা সর্ষে, আর তার সাথে অতি অবশ্যই একটু কাঁচা লঙ্কা। আমার বাপের বাড়িতে আবার এই লতি রান্নাতে কিন্তু একটু পেঁয়াজ রসুন দেয়, তো সেই রকমটা আমাদের এই বাড়িতে হয় না। তোমরা তো জানোই এই বাড়িতে কোনো জিনিসেই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয় না, যেটা ওনারা মানে আমার শ্বশুর মশাই বা আমার শাশুড়ি মা খান, তো সেই কারণেই এটাকে ওই নিরামিষভাবেই ওদের মতন করেই রান্না করে নিলাম। তবে কোনো দিন যদি আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি সেই রেসিপিটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, যদি তোমরা দেখতে চাও তবেই করব। তো এখানে লতিটাকে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এটা ভাজা হতে হতে আমি ওদিকে মিক্সিতে পেস্টটাও করে নেব।
লতিগুলো সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই কাঁচা লঙ্কা আর কালো সর্ষে সাদা সর্ষের পেস্টটা দিয়ে নিলাম। আর ওই মিক্সিটা ধুয়ে পরিমাণ মতন জল এর মধ্যে দিয়ে নিচ্ছি। লতিতে খুব বেশি জল আমি দেব না, তার কারণ হলো বেশি জল যদি দিই তাহলে লতিগুলো না বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না, মানে পুরোটাই কেমন নাল মতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে অতটাও টেস্ট লাগবে না। তাই এর মধ্যে জলটা কিন্তু খুব সাবধানে পরিমাণ মতন দিয়ে নিলাম, যাতে লতিগুলো সেদ্ধ হয় অথচ ওভারকুক না হয়ে যায়। পরিমাণ মতন মিষ্টিও দিয়ে নিলাম। আর কচু শাক, লতি এগুলো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তো বেশ পরিমাণ মতন চিনিও এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব বেশ খানিকক্ষণ। মিনিট পনেরো বাদে ফিরে আসলাম। আর এই দেখো লতি রান্নাটা আমার কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। বেশ শুকনো শুকনো তেল তেল করে লতিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই এসেছে কালেকশনের পথে, আর যা গরম, প্রতিটা দিনই চেষ্টা করি ওকে আমি শরবত দেওয়ার। অন্যান্য দিন মিশ্রি দিই, কিন্তু আজকে না মিশ্রি ভেজাতে আমার একদমই খেয়াল ছিল না, তাই এখানে একটু বেশি করে চিনি দিয়ে শরবত করে দিচ্ছি। শরবতটাই ও পছন্দ করে, নুন চিনির জল খুব একটা পছন্দ করে না, খেতেও চায় না। এই ব্যাপারটাতে একদম আমার মতো। তবে আমি যে একদমই খাই না সেটা নয়, ও কিন্তু খায়, তবে খুব একটা বেশি পছন্দ করে না। শরবতটা দিলে সেটা বেশ ভালোই খায়। রান্নাবান্না তো হয়ে গেছে, কিন্তু এইদিকে যেসব কাচাকুচিগুলো করেছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে ঘরে নিয়ে এসেছি। এবার এগুলোকে ভাঁজ করে নেব। এরকম বিছানার ওপরে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে মোটেও ভালো লাগে না, তাই সবসময় একদম কাজগুলো সঠিক সময়ে করে নেওয়ার চেষ্টা করি। ভাঁজ করে এখন রেখে দিই, যখন সময় পাবো তখন আলমারিতে তুলে রেখে দেবো। রান্নাবান্না শেষে বাসনকোসনগুলো মাজা ঘষা হয়ে গেছে, আর গ্যাসের স্ল্যাবটাও পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। তো এইবার ঘরটা মুছে নিয়ে তারপর মিঠুকেও স্নান করাবো, উঠোনটাও ঝাড় দেবো, তারপর আমিও স্নান করে নেব। আর আজকে আর ওপরে যাচ্ছি না, ওপরটা আজকে আর পরিষ্কার করছি না, আজকে আর পেরে উঠছি না, ভালো লাগছে না, ভীষণই গরম লাগছে। তো আজকে আর কিছুই করব না, না ঝাড় দেবো না মুছবো, আজকে ওপরটা ওই রকমই থাক। স্নান করে চলে এসেছি, কিন্তু বোতলগুলো দেখলাম সবকটা ভরা নেই, তাই সমস্ত বোতলগুলো ভরে নিচ্ছি। আর দু একটা জলের বোতলও ফ্রিজে রাখতে হবে, কারণ গরমে আর কিছু না হোক ঠান্ডা জলটা একদমই চাই। তো আর কিছু না রাখি, ফ্রিজের মধ্যে সব সময় বোতল একদম জল ভরে রেডি করে রেখে দিচ্ছি।
এদিকে বাবান বলছে ডালের সাথে এরকম সোয়াবিনের পকোড়া ওকে করে দিতে হবে। তো সোয়াবিনটা তো আগে আমি সেদ্ধ করিনি, তাই এখন আবার সোয়াবিনটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আর তারপর বেসন দিয়ে পকোড়া বানিয়ে নেব। সবার ভাত বাড়ার আগে চলো একবার তোমাদের এক ঝলক রান্নাটা দেখিয়ে নিই। এখানে রয়েছে মুগের ডাল, আদা বাটা দিয়ে জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। এখানে রয়েছে শুকনো শুকনো করে লতি চচ্চড়ি আর কিছুটা ভাত, জানো তো গতকালে রাখা ছিল, তার মধ্যে খানিকটা না পোস্ত রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে এটা কোনো এক সময় সময় করে খেয়ে নেব, কিন্তু কিছুতেই আর সময় হলো না, খাওয়াও হয়নি, তো দুপুরবেলায় খেয়ে নেব। আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। তো দুপুরবেলায় আজকে আর ওই টাটকা ভাতটা খাবো না, জল দেওয়া ভাতটাই খেয়ে নেব। চালের যা দাম, ফেলতে মায়া লাগে। আর ভাতের মধ্যে তো ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিলাম, সেটাও রয়েছে। এখন বাজে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা, বাবানকে পড়াতে বসেছি সাড়ে ছটার সময়। আর কি বলতো, দুপুরের পর থেকে ক্যামেরাটা আর অন করাও হয়নি, শরীরটা ভালোও লাগছিল না। তো এখন ভাবলাম ভিডিওটা তো আমাকে শেষ করতেই হবে, তো আর আমি ভিডিওটা বড় করলাম না। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখলে, আমার সাথে থাকলে, তাদের জন্য অনেক ভালোবাসা মন থেকে। আর যারা নতুন রয়েছো, নতুন আমার ভিডিও দেখছো, এখনও লাইক কমেন্ট শেয়ার কিছুই করা হয় না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায়, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। কথা দিচ্ছি নতুন নতুন ভিডিও প্রতিদিন তোমাদেরকে উপহার দেব। তাহলে আজকে এই পর্যন্তই, আগামী দিন আসবো নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।